তো হ্যালো ভিউয়ার্স, আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি এজিদুল। তো আজকের যে ভিডিওটা, আজকে যে প্র্যাকটিস সেটের ভিডিওটা আছে, তো সেটা খুবই একটা ইম্পর্টেন্ট, কারণ এখানে পুরো যে 9-10-এর যে সিলেবাস আছে, SLST 9-10-এর সিলেবাস, তো পুরোটা কভার করা হয়েছে। আর এখানে মোট 60টা প্রশ্ন আছে, পুরো সিলেবাসটা থেকে মোট 60টা প্রশ্ন আছে। তো আর আশা করি যে প্রশ্নগুলো যে আছে সেগুলো SLST পরীক্ষার উপযুক্ত প্রশ্ন। সেই এবার আপনারা যদি ভিডিওটা শুরু থেকে, প্র্যাকটিস সেটটা শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আছে সেটা কতটা ইম্পর্টেন্ট এবং SLST যে পরীক্ষা আছে সেই পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন একদম এরকম করে। আর পরীক্ষায়, SLST পরীক্ষায় ঠিক এই ধরনেরই আশা করি প্রশ্ন থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। তো আজকে প্রথম প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে কলিঙ্গে সোমর সকল লোক যেন জৈমিনী। তো এটা কোথা থেকে সেটা বুঝতেই পারছো। এটা এই জৈমিনী কে? হ্যাঁ, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি মুকুন্দ চক্রবর্তী যেটা, তো এই জৈমিনীটা কে? বাকসিদ্ধ ঋষি, বৃষ্টির দেবতা, বজ্রের দেবতা না কলিঙ্গের রাজা? তো এর উত্তর হবে এ নম্বর, বাকসিদ্ধ ঋষি। ঠিক আছে। 2 নম্বর কি আছে? মোহাম্মদ শাহ এর বাড়িতে ঘটকীদের দুধ দোয়ানো ও কুমিজ তৈরি করার কাজ করতো কে করতো? ইলিয়াস, ইলিয়াসের স্ত্রী, ইলিয়াসের পুত্র না ইলিয়াসের কন্যা? তো এর উত্তর হবে ইলিয়াসের স্ত্রী। ঠিক আছে, এর উত্তর ইলিয়াসের স্ত্রী। তো তিন নম্বর প্রশ্নটা দেখো কি আছে, যে বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর, অভিমতটি কার? এটা রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার সেন নাকি রমেশ সেন নাকি সৈয়দ মুস্তাফা আলী? তো তিনের উত্তর হবে এটা হলো সৈয়দ মুস্তাফা আলীর যে নবনব সৃষ্টি সেখান থেকে নেওয়া। তো সৈয়দ মুস্তাফা আলীর মতে এটা বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। চার নম্বর প্রশ্নটা দেখো কি আছে, যে পৃথিবীর কোনো পথ এর কন্যারে দেখিনি গো, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখিনি গো। তো এই কন্যার বিশেষত্ব কি? কন্যার চুল ছুঁইয়ে সন্ধ্যা নামে, না কন্যার কথায় মুক্ত ঝরে, না কন্যার স্পর্শে ফুল ফোটে, নাকি কন্যার ইশারায় ঋতু পরিবর্তন হয়? তো এই যে চারের উত্তর হবে এ নম্বর, যে কন্যার চুল ছুঁয়েই সন্ধ্যা তো 4-এর এই যে এ নম্বর উত্তর, যে কন্যার চুল ছুঁয়েই সন্ধ্যা নামে, ঠিক আছে। এইবার 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, রক্ত প্রবাহের মাঝে কি ফেনাইয়া ওঠে? দ্বন্দ্ব, সর্বনাশ, নবনব তৃষ্ণা, নাকি রাজশক্তির উত্থান পতন, না নতুন নতুন ইতিহাস? তো এই 5-এর উত্তর হবে সি, রাজশক্তির উত্থান আর পতন, ঠিক আছে। এবার 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে কবিতার নেশা কি আপনার কেটে গেল রাজা? এখানে বক্তাকে মন্ত্রী, রানী, সভাকবি না জনৈক প্রজা? তাহলে এই যে 6 নম্বর উত্তর হবে মন্ত্রী বলেছিল রাজাকে, ঠিক আছে। সভাকবি যে গল্প আছে সেখানে এই কথাটা বলেছিল। এবার পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্ন যে আছে, এই 7 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, যে পটদিদির স্বর্গপ্রাপ্তি ঘটে কবে? স্বর্গপ্রাপ্তি, পটদিদির স্বর্গপ্রাপ্তি কবে ঘটে? এই 7 নম্বরের উত্তর দেখো কি, 1960 সালে। এইবার 8 নম্বর, অর্গাস কর্ভাসকে কত টাকায় কিনতে রাজি ছিল? আর্গাস কর্ভাসকে কত টাকায়? 10,000 টাকা, 5,000 টাকা, 15,000 না 20,000? তো এই 8-এর উত্তর হবে সি নম্বর, 15,000 টাকায়, ঠিক আছে। 9 নম্বরের দেখো কি আছে, যে গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেল কে? জগদীশবাবু, নিমাইবাবু, হরিদা না অপূর্ব? হ্যাঁ, তো এই যে উত্তর 9-এর উত্তর হবে সি নম্বর, হরিদা গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেল, ঠিক আছে। এইবার 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে পাপ যে চাপা থাকে না প্রাণ দিয়ে তা বুঝিয়ে দিয়ে গেছেন কে? শওকত জং, হোসেন কুলি, গোলাম হোসেন না ওয়াটসন? হ্যাঁ, এই যে 10-এর উত্তর হবে বি নম্বর, হোসেন কুলি, ঠিক আছে। পাপ যে চাপা থাকে না তার প্রাণ দিয়ে বুঝিয়ে গেছেন। গিরিশ মহাপাত্রের পাঞ্জাবির রং কি ছিল? রামধনু, সবুজ, সাদা, লাল। তো এই যে 11 নম্বরের উত্তর হবে রামধনু রঙের, ঠিক আছে। এটা পথের দাবি টেক্সটের এটা প্রশ্নটা, ঠিক আছে। এইবার 11 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে কুন্তক কার ছদ্মনাম? জয় গোস্বামী, সুবোধ ঘোষ, বুদ্ধদেব বসু নাকি শঙ্খ ঘোষ? তো এর উত্তর হবে কি ডি নম্বর, শঙ্খ ঘোষ। ঠিক আছে, কবি অপেক্ষায় ছিল, কিসের অপেক্ষায় ছিল কবি? সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, না সেই মেয়েটি, নাকি সেই ঝুলন্ত বিছানা? এই 13-র উত্তর হবে সি, সেই মেয়েটির অপেক্ষা ছিল। ঠিক আছে, এবার 14 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, যে হাত নাড়াতে গিয়ে বালকের ধরে থাকা কি খুলে গেল? হাত নাড়াতে গিয়ে বালকের ধরে থাকা কি খুলে গেল? ঘুড়ি, লাটাই, প্যান্ট নাকি খাঁচা? তো এই যে 14 নম্বরের উত্তর হবে সি, প্যান্ট খুলে গেল। ঠিক আছে, 15 নম্বর কি, কে গোপীনাথ বাবুর বাড়িতে একটা ঘানি বসিয়েছে? দেবীপদ, ভৈরব, হর্ষবর্ধন নাকি হিরুমতি? তো গোপীনাথ বাবুর একটা ঘানি বসিয়েছে কে? 15 নম্বরের হলো ডি, হিরুমতি বসিয়েছে। ঠিক আছে, এইবার পরের প্রশ্ন দেখি কি আছে, 16 নম্বর, যে সীতারাম পণ্ডিতের মেয়ের নাম কি? মনোরমা, রত্নাবলী, চন্দ্রাবলী নাকি পদ্মাবতী? তো এর উত্তর হবে 16-র উত্তর হবে বি নম্বর, রত্নাবলী। আর মনোরমা হলো সীতারাম পণ্ডিতের স্ত্রী। ঠিক আছে, 17 নম্বর হলো দেখো, এভাবে মেডেল জেতায় কোনো আনন্দ নেই, উক্তিটির বক্তাকে? ক্ষিতীশ সিংহ, প্রণবেন্দু বিশ্বাস না হিয়ার বাবা নাকি বিষ্ণুধর? তো এই 17-র উত্তর হবে সি নম্বর, হিয়ার বাবা এটা বলেছিল। ঠিক আছে, 18 নম্বর কি, গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন কে? শ্রীনিবাস আচার্য, বল্লভ দাস, নিত্যানন্দ না রূপ গোস্বামী? তো 18 হবে বি, বল্লভ দাস দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন গোবিন্দ দাসকে। ঠিক আছে, তাহলে এইবার 18 নম্বর প্রশ্ন, 19 নম্বর 18 গেল, এবার 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন কি আছে, যে পদ্মাবতী কাব্য রচয়িতা মধুসূদন, বিহারীলাল, আলাউল নাকি দৌলত কাজী? তো এই 19-এর উত্তর হবে সি, আরাকান রাজসভার কবি সৈয়দ আলাউল, তার উত্তর ও তার রচিত পদ্মাবতী কাব্য। ঠিক আছে, এইবার চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে কটি পরিচ্ছেদ আছে? চৈতন্য ভাগবতের যে অন্তখণ্ড সেখানে কটি পরিচ্ছেদ আছে? এর উত্তর হবে 15, 12, 26 নাকি 10? তো এর উত্তর হবে 10টি। ঠিক আছে, অন্তখণ্ডে 10টি। তো এবার তোমরা বলো যে চৈতন্য ভাগবতের মোট কটা মানে তিনটে খণ্ড মিলে মোট কটা পরিচ্ছেদ এবং কোন খণ্ডে কটা করে পরিচ্ছেদ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো কেউ যদি জেনে থাকো। এবার আছে যে 21 নম্বর প্রশ্ন, যে কার সম্পাদনায় কাশিরাম দাসের মহাভারত শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত? কার সম্পাদনায়? দেখো, দুর্লভ সিংহ, জয়গোপাল তর্করত্ন, চণ্ডীচরণ মুন্সী না হরপ্রসাদ শাস্ত্রী। তো এই 21-এর উত্তরটা হবে বি নম্বর, জয়গোপাল তর্করত্ন। ঠিক আছে, এইবার 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে মধ্যযুগে সবচেয়ে প্রতিবাদী চরিত্র কি? লাউসেন, কালকেতু, চাঁদ সদাগর না ধনপতি সদাগর? তো এর উত্তর কি হবে? 22-এর উত্তর হবে চাঁদ সদাগর, সবচেয়ে প্রতিবাদী চরিত্র হলো চাঁদ সদাগর। 23 নম্বর দেখো, যে রবীন্দ্রনাথের সমাজ প্রবন্ধটি প্রকাশকাল, সমাজ প্রবন্ধ যে আছে রবীন্দ্রনাথের, তার প্রকাশকাল কত? তো এর উত্তর 1901, 4, 5 নাকি 8? তো এর উত্তর হবে 1908। ঠিক আছে, এর উত্তর হবে 1908। এবার 24 নম্বর দেখো কি আছে, বিদ্যাসাগরের ব্যক্তিগত শোকোচ্ছ্বাস গ্রন্থ কোনটি? জীবন চরিত্র, প্রভাবতী সম্ভাষণ নাকি সীতার বনবাস, কোনটিও নয়। তো এর 24-এর উত্তর হবে বি, প্রভাবতী সম্ভাষণ। ঠিক আছে, তারপরে দেখো 25 নম্বরের উত্তর কি হবে? দেখো 25 নম্বর প্রশ্নটা, বঙ্কিমচন্দ্রের সমাজ ও জীবন জিজ্ঞাসা অবলম্বনে রচিত গ্রন্থ কি? সাম্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ না মুচিরাম গুড়ের জীবন চরিত্র? তো এটা কোনটা হবে? 25-এর উত্তর হবে ডি নম্বর, মুচিরাম গুড়ের জীবন চরিত্র। হ্যাঁ, সমাজ এবং জীবন জিজ্ঞাসামূলক। এরপরে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, যে পরের প্রশ্ন 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন দেখো কি, যে সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধটি কার? বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ নাকি প্রমথ চৌধুরী? তো এই 26-এর উত্তর হবে প্রমথ চৌধুরীর, এটা হলো সাধু ভাষা বনাম চলিত ভাষা। ঠিক আছে, এবার 27 নম্বর, জীবনানন্দের লেখা প্রবন্ধ গ্রন্থ কি? মাল্যবান, সতীর্থ, কবিতার কথা, কল্যাণী। তো এইটা আমি আমার পূর্বের যে প্র্যাকটিস সেটগুলো আছে সেটাতে বারবার এই কথাটা বলেছি যে জীবনানন্দ দাশের একটা প্রবন্ধ গ্রন্থ আছে সেটা হলো কবিতার কথা, আর মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা প্রবন্ধ গ্রন্থ আছে সেটা হলো লেখকের কথা। তো এই দুটো, এই প্রশ্নটা আশা করি কারোর ভুল হবে না। এবার 28 নম্বর কি, সুভাষ মুখোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান কোন কাব্যের জন্য? সাহিত্য একাডেমি পুরস্কার পান কোন কাব্যের জন্য? এর উত্তর হবে কি চিরকুট, ফুল ফুটুক না ফুটুক, নাকি অগ্নিকোণ, না যত দূরে যাই? তো এই 28-এর উত্তর হবে ডি, যত দূরে যাই এর জন্য কি কি পেয়েছিলেন তিনি? সাহিত্য একাডেমি পুরস্কার, ঠিক আছে। আর এই যত দূরে যাই কবিতার কাব্যের প্রকাশকালটা তোমরা যারা জানো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর 29 নম্বর দেখো, 22শে শ্রাবণ কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন কি? 22শে শ্রাবণ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণুদেব, বুদ্ধদেব বসু নাকি জীবনানন্দ দাশ? তো এই 29-এর উত্তর হবে বুদ্ধদেব বসু, ঠিক আছে, 22শে শ্রাবণ, ঠিক আছে। আর এই যে আমি এখন যে প্র্যাকটিস সেটগুলো হচ্ছে, এই প্র্যাকটিস সেটগুলোর পিডিএফ পেতে ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটি আছে সেই চ্যানেলে জয়েন করে যান। ওখানে আমি এইসব এই যে প্র্যাকটিস সেটগুলো হয় এর পিডিএফগুলো দিয়ে থাকি, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিজেরাও ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। 30 নম্বর প্রশ্ন দেখো যে ষাটটি তারার তিমির, এই যে ষাটটি তারা, এটা জীবনানন্দের একটা লেখা, ষাটটি তারার তিমির, এই যে এটার প্রকাশকাল কত? 26, 1926, 1944, 42 নাকি 48? তো এই 30-এর উত্তর হবে 1948, ঠিক আছে। 31 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সর্বশেষ ঐতিহাসিক উপন্যাস কোনটি? রাজসিংহ, চন্দ্রশেখর, সীতারাম নাকি মৃণালিনী? তো এই 31-এর উত্তর হবে সি, ঠিক আছে, সীতারাম হলো তার সবচেয়ে সর্বশেষ ঐতিহাসিক উপন্যাস। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কি? বউ ঠাকুরানীর হাট, করুণা, রাজর্ষি নাকি চোখের বালি? তো এই 32-এর উত্তর হবে বি, করুণা হলো প্রথম প্রকাশিত, ঠিক আছে, না রচিত, প্রথম রচিত উপন্যাস, ঠিক আছে। এবার 33 নম্বর কি? পরশুরাম ছদ্মনাম কার? বলাইচাঁদ মুখোপাধ্যায়, রাজশেখর বসু, লীলা মজুমদার নাকি মহাশ্বেতা দেবী? তো এই যে পরশুরাম নামে আমরা চিনি রাজশেখর বসুকে। 34 হলো কি হীরা মানিক জলে উপন্যাসটির রচয়িতা কি? তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? তো এই 34-এর উত্তর হবে সি, হ্যাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবার আসি পরের প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন, হ্যাঁ, যে নারী বর্জিত রবীন্দ্রনাথের নাটক কি? চিরকুমার সভা, কালমৃগয়া, বৈকুণ্ঠের খাতা নাকি কোনোটিও নয়? তো এই 35-এর উত্তর হবে বৈকুণ্ঠের খাতা নারী বর্জিত, ঠিক আছে, নারী বর্জিত নাটক। আর দ্বিজেন্দ্রলালের পরপারে কোন ধরনের নাটক? সামাজিক, প্রহসন, ঐতিহাসিক নাকি পৌরাণিক? তো এই 36-এর উত্তর হবে সামাজিক, পরপারে একটা সামাজিক নাটক, ঠিক আছে। আর 37 হলো দ্বীপ শব্দটি কোন সমাসের উদাহরণ? দ্বীপ শব্দটি কি নিত্য সমাস, অব্যয়ীভাব, উপপদ তৎপুরুষ না উপমিত তৎপুরুষ কর্মধারয় সমাস? তো এই দ্বীপ শব্দটি 37 নম্বরের উত্তর হবে সি, এটা একটা উপপদ তৎপুরুষ সমাস। এই যে দ্বীপ, দ্বীপ শব্দটির সমাসবদ্ধ এই উপপদ তৎপুরুষ সমাস, তো এর ব্যাসবাক্যটা তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। 38 নম্বর দেখো, গিরিশ শব্দটির যথার্থ ব্যাসবাক্য কি? গিরির ঈশ, না গিরিতে শয়ন করেন যিনি, না গিরি ও ঈশ, না গিরির ন্যায় ঈশ? তো এই 38 নম্বর উত্তর হলো গিরিতে শয়ন করেন যিনি। হ্যাঁ, এটা এই গিরিশ শব্দটা দেখবে যে বামনদেব চক্রবর্তীর বইয়ে এই গিরিশ শব্দটা দেখো, গিরিশ, এই গিরিশ মানে আলাদা আর হলো এই গিরিশ মানে আলাদা আছে, এবং এটার ব্যাসবাক্য দুটো দেওয়া আছে, গিরির একবার ঈশ দেওয়া আছে, একবার গিরিতে শয়ন করেন যিনি। এই যে তো এটা এই ব্যাসবাক্যটা বানানের উপর নির্ভর করে এই ব্যাসবাক্যটা হচ্ছে। এটা বামনদেব চক্রবর্তীর বইয়ে তোমরা দেখলে এটা খুঁজে পাবে। আর এই বইয়ে এই আশা করি এই প্রশ্নটা নিয়ে কোনো বিতর্ক হবে না। 39 কি, কোন সমাসের ব্যাসবাক্য করিতে হইলে কোন সমাসের ব্যাসবাক্য করিতে হইলে অন্য পদের প্রয়োজন হয়? বহুব্রীহি সমাস, নিত্য সমাস, তৎপুরুষ সমাস নাকি বাক্যাশ্রয়ী সমাস? তো এই 39-এর উত্তর হবে বি নম্বর, নিত্য সমাস, ঠিক আছে। 40 নম্বর কি, ছন্নমতি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি, কর্মধারায়, তৎপুরুষ নাকি নিত্য? তো এই যে 40 নম্বরের উত্তরটা দেখো কি আছে, যে 40 নম্বর এটা বহুব্রীহি, ঠিক আছে। ব্যাস বাক্যগুলো করে দিচ্ছি না, এরা তোমরা যদি এক ব্যাস বাক্যগুলো জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এবার 41 নম্বর দেখো, অনুসর্গগুলি হলো অব্যয়পদ, অসমাপিকা ক্রিয়া নাকি অব্যয় ও অসমাপিকা ক্রিয়া নাকি বিশিষ্ট বিশেষণ পদ? এই 41-এর উত্তর হবে সি, অব্যয় এবং অসমাপিকা ক্রিয়া অনুসর্গগুলি হলো। আর এবার 42, মাথার উপরে মধ্যাহ্নের তপ্ত সূর্য রেখাঞ্চিত পদটি কিসের কারক? মাথার উপরে, হ্যাঁ মাথার উপরে। তো 42-এর এই উত্তর হলে হবে এটা অধিকরণ কারক, ঠিক আছে।
এবার 43, হ্যাঁ, কি কি নেবে আগে বলো। রেখাঙ্কিত যে এই রেখাঙ্কিত যে পদটা, এই রেখাঙ্কিত কি কি নেবে আগে বলো। প্রশ্নবোধক কর্ম নাকি প্রশ্নবাচক করণ না প্রশ্নবাচক নিমিত্ত নাকি কর্মের বিশপা? এই 43-এর উত্তর হবে ডি, হ্যাঁ, কর্মের বিশপা, ঠিক আছে। এরপর আসি 44 নম্বর প্রশ্ন। 44 নম্বর প্রশ্ন দেখো কি আছে যে রাজীব অঙ্কে কাঁচা, রেখাঙ্কিত যে এই পদটা কর্তৃকারক, এই অঙ্ক এটা অপাদান কারক, অধিকরণ কারক না কি নিমিত্ত কারক? তো এই 44-এর উত্তর হবে সি, অঙ্কে কাঁচা অধিকরণ কারক, ঠিক আছে। 45, সমাপিকা ক্রিয়া অনুজ্ঞা ভাবসম্পন্ন হয় কোন বাক্যে? অনুজ্ঞা সূচক বাক্যে না সন্দেহবাচক বাক্যে না প্রার্থনা সূচক নাকি শর্ত সমাপিকা ক্রিয়া? তো এই 45-এর উত্তর হবে সি, হ্যাঁ, প্রার্থনা সূচক বাক্যে সমাপিকা ক্রিয়া কি হয়? অনুজ্ঞা ভাবসম্পন্ন হয়, ঠিক আছে। 46 দেখো, ইচ্ছা পূরণ বাক্যের অপর নাম। ইচ্ছা পূরণ বাক্যের কি? অনুজ্ঞা সূচক বাক্য, প্রার্থনা সূচক বাক্য না আবেগ সূচক নাকি নির্দেশক বাক্য? এটা 46-এর উত্তর হবে বি, হ্যাঁ, প্রার্থনা সূচক বাক্য, ঠিক আছে। এবার 47টা দেখো, 47-এ কি আছে যে ভাববাচ্যের কোন বৈশিষ্ট্যের জন্য তা কর্মবাচ্যের থেকে আলাদা হয়ে যায়? ভাববাচ্যে কর্মপদ থাকে না, নাকি ভাববাচ্যে কর্মপদ থাকে, নাকি ক্রিয়ার ভাব প্রাধান্য পায়, নাকি কোনোটিও নয়? তো এই 47-এর উত্তর হবে সি, হ্যাঁ, ক্রিয়ার ভাব প্রাধান্য পায়, ঠিক আছে। তারপরে কি আছে 48, আমাকে এই লেখাটা আজ লিখতে হবে, বাক্যটি কি? সম্বন্ধ কর্তা বাচক, গৌণ কর্ম কর্তাবাচক নাকি লুপ্ত কর্তাবাচক নাকি কোনোটিও নয়? তো এর উত্তর হবে দেখো 48-এর বি, হ্যাঁ, গৌণ কর্মকর্তা বাচক, ঠিক আছে। আর অবস্থানগত দিক থেকে ক্রিয়া কি 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার নাকি 5 প্রকার? অবস্থানগত দিক থেকে ক্রিয়া হলো 2 প্রকার, ঠিক আছে। আর 50 নম্বরের প্রশ্নটা দেখো যে এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, রেখাঙ্কিত যে পদটি এখানে রেখাঙ্কিত দেওয়া নেই, এ তো মেয়ে মেয়ে নয় নিশ্চয়, তো এই রেখাঙ্কিত এটা দেওয়া নেই, এটা আমি বলছি এর উত্তর কি হবে, তবুও যে 50 নম্বরের উত্তর হবে এটা বাক্যালঙ্কার অব্যয় হবে, ঠিক আছে। বাক্যালঙ্কার এখানে যে অব্যয়টা আছে এই যে 9টা, নয় তো হবে না, এখানে এ তো হয়তো হতে হবে, এ তো না হলে এই নিশ্চয়, আমার মনে হয় দেবতা নিশ্চয়, এটা সংশয় হচ্ছে, তো তাই এটা আমি বাদ দাও, এটা আমি অ্যান্সার করছি না। তোমাদের মধ্যে যদি কেউ এটা জেনে থাকো যে এর দাগটা কোথায় হবে, দাগটা দিতে ভুলে গেছি, তো দাগটা অবশ্যই জানাবে। এটা যদি আমি সম্বোধন তো হবে না, প্রশ্নবোধকও হবে না, সিদ্ধান্তবাচকও হবে না, এটা বাক্যালঙ্কার অব্যয় হবে, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, ঠিক আছে। তো এর উত্তর সি আমি বলে দিলাম। তো রেখাটা কোথায় হবে সেটা তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবে। 51 নম্বর দেখো, মা বই জল মৌলিক শব্দ হলে সোনালী মাতৃভক্তি আর শব্দগুলি কি হবে? এটা সোনালী মাতৃভক্তি, এই যে শব্দগুলো এটা কি রূঢ় শব্দ, যোগ রূঢ়, যৌগিক না কি সাধিত? তো এই 51 নম্বরের উত্তর হবে ডি, হ্যাঁ সাধিত শব্দ, ঠিক আছে। এইবার পরে দেখো 52 নম্বর প্রশ্ন। 52 নম্বর প্রশ্নে দেখো কি আছে, যে ডেঙ্গু শব্দটি এসেছে কোন শব্দ থেকে? রুশ, স্পেন, জাপান নাকি বর্মি? ঠিক আছে, 52 নম্বরের উত্তর হবে দেখো বি, স্পেন থেকে এই ডেঙ্গু শব্দটি এসেছে। দেশি শব্দ কোনটি? গুদাম, বোমা, ঘোড়া নাকি কামার? ঠিক আছে, তো 53 নম্বরের উত্তর হবে সি, এই ঘোড়াটা হলো দেশি শব্দ। একটি ক্রিয়াজাত অনুসর্গ কি? দিয়ে, দ্বারা, সঙ্গে নাকি ছাড়া? এই যে 54 নম্বরের উত্তর হবে এ নম্বর, দিয়ে একটি ক্রিয়াজাত অনুসর্গ। তারপরে 55 নম্বর কি? অনুচিকিৎসা, অনুচিকিৎসা, এই এটার প্রত্যয়টা কি হবে? অনু ক্রি যোগ অনু ক্রি যোগ অযোগ আ, নাকি অনু যোগ চি যোগ সংযোগ আ, নাকি অনু ক্রি সংযোগ অযোগ আ, নাকি অনু সংযোগ অযোগ আ? অনুচিকিৎসা, হ্যাঁ ঠিক আছে, এই 55টার উত্তর হবে সি নম্বর, হ্যাঁ অনু ক্রি সংযোগ অযোগ আ, ঠিক আছে। তারপরে 56 নম্বর দেখো কি আছে, কাক, কাক থেকে কাক হয়েছে, হ্যাঁ এই ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম প্রযোজ্য এখানে? এখানে কাক থেকে ক ধ্বনিটাকে গ ধ্বনি হয়ে গেছে, এটা ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম হয়ে গেছে? এটা হয়েছে ঘোষী ভবন, হ্যাঁ অঘোষ ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হয়েছে।
57 নম্বর দেখো কি আছে, যে দুটি ভিন্ন স্বরধ্বনির সমবায়ে যে স্বরধ্বনি গড়ে ওঠে সেটি হলো কি যৌগিক স্বর, অর্ধস্বর, আনুনাসিক নাকি সংবৃত স্বর? এই 57-র উত্তর হবে এ, যৌগিক স্বর, ঠিক আছে। তারপরে আইয়াপ্পা পানিকর কত সালে জন্মগ্রহণ করেন? এই আইয়াপ্পা পানিকরের জন্মসাল হলো 58, এই 58-র 1930 খ্রিস্টাব্দে, 58-র উত্তর বি, ঠিক আছে। এবার 59 দেখো, April is the cruellest month, হ্যাঁ, এটি টি.এস. এলিয়টের কোন কবিতার অংশ? হ্যাঁ, the wasteland নাকি the four quarters নাকি the leading the গিডিং নাকি দ্য হলোম্যান? তো 59-এর উত্তর হবে the wasteland কবিতার অংশ, ঠিক আছে। তার বিখ্যাত একটা কবিতা, কাব্য, সেই ওয়েস্টল্যান্ডের আর কি, এটা অংশ। তারপরে 60 নম্বর, black will take no other hue, এর বঙ্গানুবাদ কি? এর বঙ্গানুবাদ কি? কালোর মতো কোনো রং হয় না, না কালো হলো শ্রেষ্ঠ রং, নাকি কালো ধুলেও ময়লা যায় না, নাকি কালো ছাড়া অন্য কিছু নিও না? তো এই 60 নম্বরের উত্তর হবে এটা, যে কালো ধুলেও ময়লা যায় না, black will take no other hue, ঠিক আছে। তো এই গেল আজকের মোট 60টা প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো আপনাদের উপকারে আসবে এবং প্রশ্নগুলো ভালো লাগবে। এবার আমি এইভাবে প্রত্যেকটা ভিডিও এরপরে আনার চেষ্টা করব। কয়েকদিন আগে, কিছুদিন আগের থেকে যে এক একটা করে চ্যাপ্টার ধরে, দুটো বা একটা করে চ্যাপ্টার ধরে ধরে প্রশ্ন আনছিলাম, তো সেখানে আপনারা কোনো রেসপন্স দিচ্ছিলেন না। তো আমি সে ঠিক আবারও আগের মতো 60টা প্রশ্ন ধরে ধরে এইভাবে ভিডিও আনতে থাকবো। তাই ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং যদি উপকারে এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে। তাহলে আজকে এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।